জেলা পরিষদের বোর্ড গঠন নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এলাকার উন্নয়ন ও কাজের জন্য বর্তমানে সর্বপ্রথম আপনার কি কাজ থাকবে?
রামচণ্ডী নিমাইচাঁদপুরবাসী আপনাকে অনেক ভালোবাসা এবং অনেক ভোট দিয়ে আপনাকে বিপুল ভোটে জয় করেছেন। যারা আপনাকে তাদের মূল্যবান ভোট দিয়ে, মায়া মহব্বত দিয়ে আপনাকে জয়ী করেছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কেন আসলে আমি প্রায় বারো তেরো হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছি।
জি।
বৈধ ভোট প্রার্থী ভোট হিসাবে আট হাজার ভোটের ব্যবধানে আমি জয়ী হয়েছি। কিন্তু আমার আমাকে মতদান করেছেন, কিন্তু রিজেক্ট হয়েছে, প্রায় চার হাজারের অধিক ভোট নষ্ট হয়েছে। ওনারাও অ্যাকচুয়ালি আমাকে তাদের মূল্যবান মতদান করেছেন, কিন্তু দুর্ভাগ্য বিভাগীয় নিয়ম অনুসারে তা বাতিল হয়ে গিয়েছে। আমার এই জয় রামচণ্ডী নিমাইচাঁদপুরবাসী সর্বস্তর জনসাধারণের জয়। আমি সবার কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞতা প্রকাশ করব। আমি মানুষের পাশে আসি, পাশে থাকবো, আগামী দিনেও থাকবো ইনশাল্লাহ। আমার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো বিষয়ে আমাকে আমি আপনাদের মাধ্যমে রামচণ্ডী নিমাইচাঁদপুরবাসী সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান রাখছি, আমায় একটা ডাক দিবেন। আমার ক্ষমতার ভিতরে, আমার সাধ্যের ভিতরে, আমার তৌফিকের ভিতরে, আমার যে সময় যে সুযোগ সুবিধা হোক আর যে কোনো বিপদ আপদ হোক আমাকে ডাক দিবেন। আমি যথাসাধ্য চেষ্টা করবো আমি পাশে দাঁড়ানোর জন্য। এছাড়া আমাকে এই রামচণ্ডী নিমাইচাঁদপুরবাসীর মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করার আমার কাছে ভাষা নেই। আমাকে সর্বস্তরের মানুষ, দিনমজুর থেকে আরম্ভ করে সবাই আমাকে যেভাবে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, সর্বক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে আমার এই গ্রামের মানুষ আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ দিবার ভাষা আমার নাই। আমি সবার প্রতি চিরঋণী থাকবো।
আচ্ছা, আপনাকে একজন, আপনার কথা কেটে বলছি, অ্যাকচুয়ালি আপনাকে একজন বিধায়ক অনেক সাপোর্ট করেছেন।
ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ কাটলিছড়া সম্মানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব, আমি একজন নির্দল প্রার্থী হিসাবে আমাকে উনি যে সমর্থন করেছেন, আমার জন্য উনিও অনেক সাহায্য সহযোগিতা করেছেন, তার জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি
কারণ উনি এআইইউডিএফ দলের বিধায়ক, উনি নিশ্চয় দলের একজন প্রার্থী দিতে পারতেন। এলাকার আবেগ অনুভূতি, মানুষের প্রতি সম্মান জানিয়ে উনি আমার সমষ্টিতে কোনো প্রার্থী প্রদান করেননি এবং আমি নির্দল প্রার্থী হিসাবে আমাকে উনি গিয়ে সমর্থন করে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, তার জন্য কাটলিছড়া সম্মানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি।
আচ্ছা, এলাকার উন্নয়ন ও কাজের জন্য বর্তমানে সর্বপ্রথম আপনার কি কাজ থাকবে?
আপনি দেখেন, এখনও জাস্ট আমরা ভোট গণনা শেষ হয়েছে, আমাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, আমি মনোনীত হয়েছি বলে, নির্বাচিত হয়েছি বলে। এখন আমাদের ভোট টেকিং হয়নি বা কোনো ধরনের ভোট গঠন হয়নি। সরকারি বিভিন্ন নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতি সম্পাদন হওয়ার পর, সম্পন্ন হওয়ার পর যখন আমাদের গভর্নমেন্টের বিভিন্ন সুযোগ সুবিধা বা অনুদান মঞ্জুর হবে, তখন আমি এলাকার জনগণের পরামর্শ নিয়ে এবং পঞ্চায়েতের আইন কানুন মেনে, আপনারা সবাই জানেন পঞ্চায়েতের বিশেষ করে সরকারি সুযোগ সুবিধা তিনটি সভায় জনসাধারণকে দেওয়া হয়। এটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে বিধানসভা, একটা হচ্ছে গাঁওসভা। এই পঞ্চায়েতের সব কিছু গাঁওসভার মাধ্যমে হয়। আমি সর্বপ্রথম আমার ফার্স্ট প্রেফারেন্স থাকবে স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা আদর্শ জেলা পরিষদ সমষ্টি, আমার আমার জেলা পরিষদ সমষ্টিকে রাজ্যের মধ্যে একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা আদর্শ জেলা পরিষদ সমষ্টি হিসাবে গঠন করার। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার সমষ্টিতে আমার জেলা পরিষদের শেয়ার হোক বা আমার জেলা পরিষদের আট জিপির পঞ্চায়েতের যে শেয়ার হবে, গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা আসবে, গাঁওসভার মাধ্যমে উপযুক্ত হিতাধিকারী উপযুক্তভাবে কাজকর্ম যেগুলো আছে গাঁওসভার মাধ্যমে সবার মতামত নিয়ে উপর ভিত্তি করে হবে, কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা হবে না। আর বিশেষ করে বিগত দিনে আমি দেখেছি বা আপনারাও অবগত আছেন যে প্রধানমন্ত্রী আবাসের নামে জিওটেকিংয়ের পয়সা, ফটো জিওটেকিংয়ের সময় পয়সা নেওয়া, প্রধানমন্ত্রী আবাসের তালিকা নাম অন্তর্ভুক্ত পয়সা নেওয়া, এই সমস্ত দুর্নীতি আমি আমার যথাযথ চেষ্টা অব্যাহত রাখবো যে পঞ্চায়েতের এই সিন্ডিকেট রাজ উৎখাত করার জন্য। আমি সর্বস্তরের জনসাধারণ যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা সমর্থন করেছেন, আগামী দিনে আমার কার্যকাল সম্পাদন করতে এবং স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা আদর্শ জেলা পরিষদ গঠন করতে সবার আবারও সক্রিয় সাহায্য সহযোগিতা আমি কামনা করব।
জেলা পরিষদের বোর্ড গঠন নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এটার সরকারি প্রক্রিয়া রয়েছে, সাংবিধানিক প্রক্রিয়া রয়েছে, প্রক্রিয়া গঠন হবে, পাঁচজন যেদিকে মতদান করবে সেদিকে হবে। আমি নির্দল, আমি নির্দল হিসাবে রয়েছি, আমি কাউকে সমর্থন দিব না, আমাকে যে সমর্থন দিবে সে করতে পারবে, কোনো অসুবিধা নেই। আমরা দুইজন নির্দল রয়েছি, একটা বোর্ড গঠন হলে সভাপতি সহসভাপতি দুইজন লাগবে। আমাদের নির্দলকে সভাপতি সভাপতি সম্পাদক দিয়ে আমরা উভয় আশা করি আমার কাটলিছড়া সাবাদ কাটলিছড়ার নির্দল সদস্য উনিও নিশ্চয় একই মতে রবেন। আমরা নির্দল, আমরা কোনো দলের টিকিট দেওনি, কোনো দলের টিকিট চাইও নি। যদিও কাটলিছড়া সাবাদের আমার নির্দল সদস্য কংগ্রেসের টিকিট চেয়েছিলেন, পাননি, সেটা আলাদা বিষয়। তবে আমরা এখন বর্তমান নির্দল হিসাবে মানুষ আমাদেরকে মতদান করেছেন। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি নির্দল হিসাবে আছি, নির্দল হিসাবে থাকবো আপাতত বোর্ড গঠন প্রক্রিয়া পর্যন্ত। আমার উভয় দরজা খোলা রয়েছে, যে উভয় দলের প্রার্থীরা জয় হয়ে জয়ী হয়েছেন ওনারা আমাকে সমর্থন দিতে পারেন, আমি কাউকে সমর্থন দেবো না।